ধানশুড়ার পিলি কন্ট্রোল কাড়া এখানে তেজ আছে।
ঘরে দেখালে হবে তো নিহা খুললে।
স্ক্রুড্রাইভার দিয়ে বাস্ট করে দিয়েছে। এখানে তেজ দেখাচ্ছে।
কজন
ধানশুড়া থেকে সরাসরি পিলি কন্ট্রোল কাড়া দেখুন কেমন দেখাচ্ছে, কতটা ক্লিয়ার দেখাতে পাচ্ছি। নেটওয়ার্ক দমে একটা ভালো না এখানে, সরান যাচ্ছে। দাঁড় দাঁড় করা দাঁড়াও,
যেমন।
কেমন যে বাগাল
দাঁড়াবে না কাড়া শোনা যাচ্ছে।
সরান যাচ্ছে। সাতাশি জন চলে এসেছে লাইভে।
বাবারে।
এই দেখুন পিলি কন্ট্রোল কাড়া, নাম চেঞ্জিং। কই এই যে আরো কোথা জোড়া আছে না, কি হলো সেদিন সেদিন রিমোটের উল্টা সুইচ চিপাই গেছে, ব্রেক সুইচ চিপাই গেছিল রিমোটের। রিমোটে সেদিন মানে অনেক সুইচ থাকে তো, ব্রেক সুইচটা চিপাই গেছিল মনে হয়। এখন পিলি কন্ট্রোল হয়ে গেছে। এখন সন্ধ্যায় সন্ধ্যায় ঘর দিকে আনো, এই দেখো ঘর দিকে না, যে ঘর দিকে নিয়ে যাচ্ছে। বাহারে রিল খতম। হ্যাঁ একদম রিল খতমই
একদমই খতম না, ওটা বলো না।
না, দেখা আছে না, এখানে টাওয়ার নাই। কার কাড়া এইটা আছে ধানশুড়া,
ডাউন কন্ট্রোল। হ্যাঁ হ্যাঁ,
আর রিমোট কন্ট্রোল না, এটা রিমোটের জায়গায় অন্য নাম ঢোকান দিব এবারে।
Down control.
Down control, পিলি কন্ট্রোল নাম দাও, এম এস টি নাম দাও, নাম দাও, তোমরাই নাম দাও।
হ্যাঁ, কোন দিক কোন দিকে যাচ্ছে কি? ধুর শালা খাঁকড়া কি বলে দিব। রিমোট কন্ট্রোল কাড়া নাকি? নাই নাই, রিমোট কন্ট্রোল না, এটা পিলি কন্ট্রোল হয়ে গেছে, চেঞ্জ করে দিন, তার ছেড়ে দিয়েছে। আর রিমোট কন্ট্রোল নাই, বাস্ট। আমাদের গাঁয়ে নাম দাও। আর লাগবে না এখন, ছাগল দাঁড়ি দেখলেও পালাচ্ছে তো, ছাগল দাঁড়ি দেখলেও এখন চমকিছে, আর লাগবে নাই। আর নাম দেয়া দেই নাই।
গা দিকে আনো না যে পারবে। দেখো আমাদের পিলি হয়ে গেছে তো, কাড়া আমাদের পিলি হয়ে গেছে।
এখন ইয়ার ফিউজ জুড়ে গেছে, আর তিন পোয়া আছে নাই।
মেনটাই
থামো, আয় দেখো যাচ্ছে তো যাচ্ছে। আর কি যে হয়েছে বংশী মাত্র কাড়ায় স্ক্রু ড্রাইভার ঢুক আইন বাছা হড়বড়া করানছে। ইয়ার নাট বল্টু একদম ঢিলে আনি দিয়েছে। বিকলে নাকি? নাই নাই নাই, বিকি নেই, বিকে নাই, মালিক এখন রাখিয়েছে।
দেওয়া পর্যন্ত
আর একবার গাঁয়ে দেখ, এখানে ধানশুড়া একবার লড়াই হবে, যদি লাগে তো
থাকবে।
ধানশুড়ার ভাত খাওয়া, আর নাই তো বলছি বিকে দেবো।
Remote control.
আমার কাড়াটার সঙ্গে যেতেই পারছি না, কি বলবি রে, সব সড়ান যাচ্ছে। আর নেটওয়ার্ক পাবে না, নেটওয়ার্ক ডিস্টার্ব দেবে এবারে। তাই বলছে মাসে মাসে লাগাবো, মাসে মাসে তো লাগা তো তো ফিউজ কন্ট্রোল হয়ে গেছে, তখন কি করবে? জিতিয়ে থাকলে লাগাই হই। পিন্টু কেমন দিল ভাষণটা? না সত্যিই বলেছে, ভাষণ আর কিছু না, এটা তো যা বলেছে না যে বলেছে, ভাষণের কিছু নাই, মুখের কন্ট্রোল। হ্যাঁ মুখের কন্ট্রোল তাও হবে লাগা। নাই নাই নাই, গুলটি কাটাই গেছে এখন। বিজয় না, গুলটি কাটাই গেছে মহেশ্বর।
এখন সাইলেন্ট। অশোকদা কাড়াটা লাগতো যখন তখন ইয়ারা দমে বলি ছাড়তো, ওই জন্য পিলি হয়ে গেল, বেশি কেমন করতে না। একদম একদম সঠিক কথা, মানে না বকালে কাড়াটা কাজে লাগতো একদিনকে। আর ওই নাই সব হবে, আরও নাই বলে সব হবে না, গুলটি কাটাই গেছে রিমোট। আমার সঙ্গে নামটা দে। কোন কাড়া কোন কাড়া কোন কাড়া বলো? তুমি ওইখানে কি করতে গেলে? খুলতে এদিকে একটু বাম দিকে এসেছি, কাড়াটা কাড়াটা খুলেছে তো বলে একটু যাই ঘুরে আসি। লাইভ তাহলে তোমাকে বাগা রেখেছি। নাই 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 নাই, বাগান নাই। সালডি হারাবেন মাত্র। বাহ বাহ, তুমি পেলি কাড়াটা খুলতে গেছো নাকি? না খুলতে আসিয়েছিলি তখন দেখছি না পেলি খুলিয়েছে, তাহলে বলি একটু লাইভে চালাই বলি এখন কেমন আছে তোমরা একটু দেখাই বলি। তো একটু রাত হয়ে গেল তো লাইটটা খুব একটা ফোকাস নাই, ওই জন্য কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে ঠিক। হ্যাঁ দেখো ক্লিয়ার দেখাচ্ছে না ঠিক বলতে পারছি না। এই কুটুম বটে বিশ্বজিৎ আসিয়েছে ঘুরতে, কোন দিকে কাড়া খুলেছে এই মাঠটার দিকে যেদিকে লড়াই হয়। বাসুদেবের বলিতে গেল বড় বড় ভাষণ। হ্যাঁ গুড মর্নিং অশোক দা, কৃষ্ণা ক্রিয়েশনে বলছি।
এখন গুড মর্নিং। বাহ বাহ
এখন কে জানে বাবু ঘুম ভাঙলে এখন সকালও দেখতে পারে।
হো
এখন যদি ঘুমায় উঠছে তাহলে সকালে হবে। মানুষের ঘুম ভাঙলে সকাল, না ঘুম ভাঙলে পরকাল।
চলো হট।
ভালো করে ধোয়া সম্ভব।
কে বলে
এটা বটে বিকাশ কালিন্দি, তোমাদের এখানে দিয়ে বটে মনে হয়।
কোথায়? ও
এখন ডিপিটা একটু দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ধোয়া রে বিকাশ, ধোয়া আছে, ধোয়া হয়ে গেল।
লাইট চালাও।
পিলিটাকে আরো যত্ন করছি।
কাটে মাটে ঘর লাগিয়ে দিল বান্ধ কি নয়।
হ্যাঁ,
চলো
তুমি কাড়া খুলতে গেছো নাকি? না, কাড়া নাই খুলতে আসি, পিলিটাকে আরো এইটুকু এদিকে আসিছি কুটুম ঘর দিকে, তখন বলি টুকু লাইভে দেখাই কাড়াটাকে। ঘষে ঘষে ধোয়া। আচ্ছা, কাড়া চলে গেল, মানে ব্যাপার হচ্ছে আর দেখাতে পারবো না, কারণ ওদিকে গেলে কাড়া এবার নেটওয়ার্ক থাকবে না, বুঝলে? ফালতু দেখতে পাবে না, কোনো দিকে একটু নেটওয়ার্ক প্রবলেম আছে। লাইভটা বন্ধ করছি, কাল সকালে দেখি লাইভে ঘুরে আসবো, ভালো করে দেখাবো দিনে। ও বাপ, এখন দুশো চল্লিশ জন চলে এলো। ও তখন তোমরা কোথায় ছিলে? কাড়াটা একটু দেখাতে ছিলে, এখন তো অন্ধকার, আর কিছু দেখতে পাবো না, এদিকে নেটওয়ার্ক একটু প্রবলেম আছে, ঘর দিয়ে গেলে বুঝলে। কাল সকালে দেখাবো। যে যে লাইভটা দেখছো, লাইভটা বন্ধ করছি এখন আপাতত,
সকাল থেকে বল দেখে নিব।
সকাল দিকে আরো লাইভে আসবো। বাই সবাইকে, খাওয়া দাওয়া করে ঘুমান দাও।
গুড মর্নিং, গুড মর্নিং বল।